আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, মাহবুব টেকের আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি আপনাদের প্রোফাইল পিকচার কিংবা অন্য কোনোখানে এরকম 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 ছবি ব্যবহার করতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা সকলেই অবগত আছেন যে Bangladesh এ চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে রাষ্ট্র কালো কাপড় ব্যবহার করে শোক দিবস পালন করছে। এই কালো কাপড় ব্যবহার করে শোক দিবস পালনকে ছাত্ররা প্রত্যাখ্যান করে তারা লাল কাপড় বেঁধে রাষ্ট্রপক্ষকে বিরোধিতা জানাচ্ছে। আমরা আজকে দেখাবো আপনারা কিভাবে আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে লাল কাপড় বেঁধে আপনার নামের মাধ্যমে ইউজ করে সুন্দর কোনো লোগো বা প্রোফাইল পিকচার ব্যবহার করে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে ব্যবহার করতে পারবেন। সো সময় নষ্ট না করে আমরা চলে আসি মোবাইলের স্ক্রিনে। আর হ্যাঁ, ভিডিওটি বুঝতে হলে সম্পূর্ণ দেখতে হবে। বরাবরের মতো চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। আমরা মোবাইলের স্ক্রিনে আসার পর ক্রোম ব্রাউজার কিংবা অন্য কোনো ব্রাউজার প্রবেশ করব। আমি আমার ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আমরা সার্চ বারে লিখে দিব সার্চ বারে লিখে দিব Bing image creator. Bing image creator লিখে দিলে দেখবেন কতগুলো লিঙ্ক চলে আসবে। আপনারা এখান থেকেও ইউজ করতে পারবেন Bing image creator A I, Bing image creator free বা বিং ইমেজ ক্রিয়েটর, যে কোনো একটি লিঙ্কে আপনাকে প্রবেশ করতে হবে। আমি বিং ইমেজ ক্রিয়েটর এই লিঙ্কটিতে প্রবেশ করলাম। এই লিঙ্কটিতে প্রবেশ করার পর আপনারা লক্ষ্য করবেন W W dot Bing dot com এই এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটটির ওপর ক্লিক করবেন। আমি এই ওয়েবসাইটটির ওপর ক্লিক করলাম। এই ওয়েবসাইটের উপর ক্লিক করার পর আমার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে বা উইন্ডো আসবে। এই উইন্ডোতে আমরা জাস্ট একটি প্যারাগ্রাফ লিখে দিব। তো আমি আপনাদের সুবিধার্থে প্যারাগ্রাফটি ভিডিওর ডেসক্রিপশনে লিখে দিব, আপনারা ওখান থেকে কপি করে ইউজ করতে পারেন। তো আমি আগে থেকেই লিখে রেখে রেখে দিয়েছি, আমি ওখান থেকে কপি করে এনে এখানে বসাবো। আমি এখন মিনিমাইজ করি। আমি এখানে আগে থেকে লিখে রেখেছি ডেসক্রিপশনটি, আমি এটি জাস্ট কপি করব। ব্যাস, আমার কপি করা হয়ে গেছে। আমি এখন এই ডেসক্রিপশনটি বা এই প্যারাগ্রাফটি জাস্ট এখানে পেস্ট করে দেব। আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ক্রিয়েট এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানটিতে ক্লিক করলে কিছুক্ষণ সময় নেবে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনারা লক্ষ্য করবেন কতগুলো এরকম লোগো চলে আসবে। তো এরকম লাল এবং আপনার নাম লিখে আপনারা আপনাদের লোগোগুলো বা লাল কাপড় চোখে বাঁধার যে লোগোগুলো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে ব্যবহার করতে পারবেন। চাইলে আপনারা এই ডেসক্রিপশন থেকে আমি আমার নাম লিখে দিয়েছি, আপনারা আপনাদের আমার নামের জায়গায় মাহবুব হাসান কেটে দিয়ে মাহবুব হাসান কেটে দিয়ে আপনারা আপনাদের নাম ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্যবহার করি রাসেল লিখে আমি আবারও ক্রিয়েট অপশানে ক্লিক করব। ক্রিয়েট অপশানে ক্লিক করে আর কিছুক্ষণ অপেক্ষা করি। কিছুক্ষণ অপেক্ষা করলে আপনারা লক্ষ্য করবেন আপনারা লক্ষ্য করবেন রাসেল নামে যে চোখ বাঁধার যে লাল লোগোগুলো সেগুলো কিন্তু চলে আসছে। এই দেখেন, এভাবেই আপনারা আপনাদের সুবিধা মতো ডেসক্রিপশন লিখে বা আমি যে ডেসক্রিপশনটি দিয়েছি সেটি আপনারা কারেকশন করেও আপনারা আপনাদের সুবিধা মতো ডেসক্রিপশন বসিয়ে দিয়ে আপনারা আপনাদের ভাষাকে ব্রাউজারে বোঝানোর মধ্য দিয়ে আপনারা আপনাদের এরকম এআই ফরম্যাটের যে লোগোগুলো বা ছবিগুলো চোখে বাঁধা এগুলো আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।